হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি এমন একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো আমি এখন সকালে, সরি, আমি একটু বেরিয়েছি ঘোরার জন্য। তো আমি এক জায়গাতে যাব, টোটোতে বসলাম, টোটোতে বসেছি। তো টোটোওয়ালাকে বললাম আমি এই জায়গাটায় যাব, তো আমাকে নিয়ে যাবে? বললো হ্যাঁ যাব। তো আমি বসেছি, টোটো রানিং হয়ে গেছে, টোটোতে আমি যাচ্ছি, বসেছি, টোটোওয়ালা চালাচ্ছে, বসে বসে যাচ্ছি। আর বন্ধুরা দেখতে থাকো আমি টোটোতে বসে কোথায় যাচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে পারলে তবে তোমরা জানতে পারবে যে আমি কোথায় যাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, তো দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি। তো এখানে বসে আমি সবাইকে দেখাচ্ছি। আর টোটোতে বসে মানে এখন বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হওয়ার বাদে একটু থেমেছে, যার কারণে হাওয়া ওয়েদারটা খুব সুন্দর লাগছে, ঠান্ডা লাগছে। টোটোতে চড়ে খুব মজা লাগছে, মানে যে হাওয়াটা, টোটো রানিং হয়েছে আর যে হাওয়াটা বইছে সেই হাওয়াটা গায়ে লাগছে, চারদিকে সুন্দর মনোরম পরিবেশ, আর হাওয়াটাও সেই লাগছে গায়ে। তো দেখতে থাকো বন্ধুরা, চারিদিকে যে প্রাকৃতিক দৃশ্য, গাছপালা কীভাবে ছুটে বেড়াচ্ছে, দৌড়ে দৌড়ে যাচ্ছে, সবুজ গাছপালা। আমরা পিছনের দিকে, সামনের দিকে যাচ্ছি, গাছপালা পিছনের দিকে সব দৌড়ে দৌড়ে যাচ্ছে। বন্ধুরা দেখতে কত সুন্দর লাগছে দেখতে। তো এই ভিডিওটা দেখে মানে বন্ধুরা দেখো শেষ পর্যন্ত আমরা চলে এসেছি কোথায়, আমার বন্ধুর বাড়িতে। তোমরা বুঝতেই পারছো এখন আমি কোথায় আছি। আমার বন্ধু যার নাম হচ্ছে শফিকুল দা। শফিকুল দা খুব সুন্দর ভালো মনের মানুষ। আসার সাথে সাথে আমার জন্য ডিম মিষ্টি কত কি নিয়ে এসেছে দেখাবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো এর বাদে। তো কি কি আমার জন্য নিয়ে এসেছে আর কি কি খাওয়াচ্ছে, এত ভালো মনের মানুষ। আর আমাকে যাওয়ার সাথে সাথে আদর যত্ন করে এটা সেটা, মানে আমাকে বসতে দিচ্ছে না, এটা খাও সেটা খাও, প্রদ্যুৎ ভাই এটা খাও, তোমাকে এটাই খেতে হবে। আমি বলছি না, আমি একটা ডিম খাচ্ছি, আমি বাদে খাবো, একসাথে খেলে সব অ্যাসিড হয়ে যাবে। তো আমি এটা খাচ্ছি, বাদে তোমার হাত থেকে আমি খাবো, আমি বলে দিয়েছি আমার বন্ধুকে। তো দেখো আমার বন্ধুটাও খুব ভালো মনের মানুষ। তো আমি যাওয়ার সাথে সাথে খুব খুশি হয়েছে, এদের বাড়ির লোকও খুব খুশি হয়েছে, আমাকে এদিক ওদিক থেকে এত আদর যত্ন করছে। আর সত্যি এ মন থেকে খুব ভালো, মানে আমি আর কি বলবো, আমি তো বলার কিছু নেই, তোমরাই তো দেখতে পাচ্ছ ভিডিওটাতে যে কত ভালো ভালো মনের মানুষ। এর সাথে আমার সাথে অনেক দিনের পরিচয়। তো দেখো কত কিছু নিয়ে এসছে, বিস্কিট, ডিম, আমেত্তি, চানাচুর, চা, মিষ্টি, কত রকমের মিষ্টি, সিঙ্গারা, দই, বাপরে বাপ, এত কিছু খাওয়া বাবা আমার পক্ষে তো আমার 7 দিনের খাবার। আমি তো ডায়েট কন্ট্রোল করি, আমি বেশি খেতেই পারি না, তাও জোর জবরদস্তি আমাকে অনেক খাইয়েছে, অনেক খেয়েছি আমি। এত খাওয়া আমার পক্ষে সম্ভব ছিল না, যেহেতু আমি গিয়েছি বন্ধুর বাড়িতে, আমাকে খাইয়েছে, আমি যদি না খাই তাহলে ওর মনটা একটু ছোট হয়ে যাবে, সেজন্য আমি একটু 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 করে সব কিছুই খেয়েছি কম বেশি, শুধু চানাচুরটা খাইনি, কারণ চানাচুরটা আমি অতটা ভালোবাসি না, আগে বাসতাম এখন বাসি না, কারণ।